আসসালামু আলাইকুম। আরেকটা নতুন দিনের শুরু। এই জানুয়ারি মাসটা আসলে অনেকগুলো বার্থডের মাস। এই মাসটাতে আমাদের অনেক রিলেটিভস অ্যান্ড আমাদের নিজেদের মানুষদেরও অনেকজনের বার্থডে। তো আজকে আমার ভাসুরের ছেলের বার্থডে। তো আগের থেকে আসলে কোনো কিছু প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। বিকেল তিনটার দিকে প্ল্যান করেছি আমরা সবাই, যে আমার দেবর, দেবরের বউ, আমার আরেক দেবর ওর বউ, তারপর আমার ননদের হাজব্যান্ড, ওর বাচ্চারা, আমরা সবাই মিলে আমার ভাসুরের ছেলেকে সারপ্রাইজ দিব। তো আমার ভাসুরের ছেলে জানতো না, ও আসলে জাস্ট আমার একটা দেবর আর দেবর বউর সাথে এসেছে। হঠাৎ করে পিছন দিক দিয়ে আমরা সবাই ঢুকেছি। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা সবাই প্ল্যান করেছি। আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে গিয়েছি আসলে ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য। তো রাতের বেলা যেহেতু সবাই কাজের পরে গিয়েছি, সবাই অনেক হাংরি ছিলাম। আমরা আমাদের সবার পছন্দ মতো খাবার অর্ডার করে ফেলেছি। আমরা হারমান্সে গিয়েছিলাম। হারমান্স হচ্ছে একটা টার্কিশ রেস্টুরেন্ট, ওদের খাবার খুবই মজা। তো এই তো আমরা একদম দুইটা প্ল্যাটার অর্ডার করেছি অ্যান্ড সাথে একটা চিকেন র্যাপও অর্ডার করেছি, যেটা ওরা কেটে একদম সুন্দর করে বিভিন্ন সসের সাথে দিয়েছে। টার্কিশ খাবার আমার খুবই ভালো লাগে, আর হারমান্সের খাবার তো খুবই মজা। এই যে দেখেন, এইখানে আমি পুরা কাপুস গুপুস করে খাচ্ছি, কারণ সারাদিন আসলে কাজ করে সন্ধ্যার পরে সবাই অনেক হাংরি ছিলাম। আর আমি রেস্টুরেন্টটার একটু ভিতরে ভিডিও করেছি, খুবই সুন্দর রেস্টুরেন্টটা, খুব সুন্দর করে লাইটিং করা। আর এখানে সবাই আসলে খুবই মজা করছিল, সবাই স্পেশালি বাচ্চারা খুবই মজা করছিল, কারণ আসলে আমাদের ফ্যামিলিতে প্রায় ছয়টা মেয়ে বাবু, তো সবাই একসাথে হলে ওরা খুবই মজা করে। আর ওরা সবাই আসলে একই এজ গ্রুপের মধ্যে পড়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে টার্কিশ টি ওরা দিয়ে গিয়েছে কমপ্লিমেন্টারি হিসাবে, আমরা সবাই টার্কিশ টি খাচ্ছিলাম। তো এখন হচ্ছে সেই মোমেন্ট যেই টাইমে আসলে ওর কেকটা আনা হয়েছে, অ্যান্ড পিছনে এত সুন্দর একটা বার্থডে সং প্লে করা হয়েছিল, কিন্তু কপিরাইট ক্লেম খেয়ে যাব দেখে ওই বার্থডের সংটা আর আমি দিতে পারিনি। খুবই সিম্পল একটা ক্যারট কেক আনা হয়েছে, আর একটু ছোটোর মধ্যে আনা হয়েছে, কারণ সবাই আমরা এখন আসলে একটু সুইট কাট করার ট্রাই করছি, জাস্ট অল্প করে সবাই একটু একটু করে জাস্ট টেস্ট করব। মেইন হচ্ছে আমার ভাসুরের ছেলেকে স্পেশাল ফিল করানোর জন্যই আসলে আমরা এই ডিনারের আয়োজনটা করেছি। তো খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে অনেক রাত হয়ে গেছে, এখন আমরা সবাই বাসায় চলে আসলাম। বাহিরে অনেক ঠান্ডা, একদম কান টান দিয়ে পুরো বাতাস ঢুকতেছিল। আর আমরা আসলে হেঁটেই গিয়েছি, কারণ আমার বাসার সামনে রেস্টুরেন্টটা। আমরা এমন জায়গা চুজ করি যেটার জন্য আমাদের অনেক বেশি দূরে যেতে হয় না, বাসার কাছাকাছি।
একজন মেয়ে আমার স্কিন কেয়ার স্কিন কেয়ার দেখতে চাইছে, but not the skin care. আমি আজকে অন্তত মেকআপ কিভাবে রিমুভ করি আমার সেটা। So I use baby oil, এটা আমার বাচ্চার baby oil actually. So Nafia কে যে বেবি অয়েল আমি ইউজ করতাম সেই বেবি অয়েল দিয়ে আমি আমার মেকআপ ক্লিন করি। এই যে এখান থেকে একটা আমি ওয়াইপসের মতো দিয়ে আমার
Oh my, oh my dear, oh my dear, oh my
ই করি, দেন হচ্ছে
dear, oh my dear, oh my dear, oh my dear, oh my dear.
এই আমি আমার ফেস ওয়াশ, যেটা আমি খুবই সিম্পল একটা face wash use করি। ডান, মেকআপ একদম উঠে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।